সার্বিক চিত্র, কৃষি এবং শ্রমিক ক্ষেত্রে সার্বিক চিত্র। অথচ এটাই হচ্ছে আমাদের অর্থনীতির মূল ভিত্তি। আমাদের মোদী সরকার বলে আমরা অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হচ্ছি। মোদী সরকার সম্প্রতি বাজেট অধিবেশন চলাকালীন সময়েও কতগুলি সরকারি প্রকল্পে বলে বলে বেড়াচ্ছে, ভারতবর্ষ নাকি এখন বিনিয়োগের অন্যতম ক্ষেত্র, বিদেশি বিনিয়োগরা নাকি এই সময় ভারতবর্ষে বিনিয়োগ করছে। অথচ সরকারি তথ্য থেকে দেখা গেছে আমাদের দেশ থেকে যে বিদেশি বিনিয়োগকারীরা এই সময় পর্যন্ত, ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত 17 লক্ষ কোটি টাকা বিনিয়োগ তুলে নিয়ে গেছে। আমাদের ঋণের পরিমাণ, সরকারের ঋণের পরিমাণ সে হচ্ছে জিডিপির 83%, সাথে আছে গুপ্ত ঋণ। এক কথায় বলা যায় ঋণের ভারে আমরা লুচ্চ হয়ে গেছি। আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা যাই লুকোছুপো করার চেষ্টা করো, নানা কথা বলছে, আমরা আজকে নানাভাবে প্রচার মাধ্যমে এগুলি বেরিয়ে আসছে। আমাদের দুর্দশার চিত্র, দরিদ্র মানুষের দুর্দশার চিত্র এগুলি বেরিয়ে আসছে। এগুলি নিয়ে আমি বলতে চাই না, অশোকবাবু আছে, শান্তনুবাবু আছে, এরা যোগ করার থাকলে যোগ করবেন। আমাদের যে বৈদেশিক মুদ্রা ভাণ্ডার, এটাও ভয়ঙ্করভাবে কমে গেছে। এটা এই সময়ের মধ্যে গত কয়েক মাসে ৫,৬৯০ বিলিয়ন ডলার কমে গিয়ে বর্তমানে দাঁড়িয়েছে 6,34,585 বিলিয়ন ডলার, যা গত 10 বছরের তুলনায় সর্বনিম্ন। এটা আমাদের মনে করিয়ে দিচ্ছে চন্দ্রশেখরজি প্রধানমন্ত্রীকালীন মন্ত্রিত্বকালীন সময়ের অবস্থাকে। তাই এই অবস্থায় দাঁড়িয়ে আমাদের এই কনভেনশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা গুরুত্বপূর্ণ ক্ষেত্র। এই ক্ষেত্রে আমরা সর্বভারতীয় পরিস্থিতির নিরিখে এবং রাজ্যের পরিস্থিতির নিরিখে যে দাবি সনদ তৈরি করেছি, সর্বভারতীয় দাবি সনদের সাথে এই দাবিতে আমরা রাজ্যব্যাপী এই কৃষক শ্রমিকদেরকে আরও বেশি বেশি করে সংগঠিত করে আমরা দেশের এই যে অরাজক অবস্থা, অর্থনৈতিক অবস্থা, এর প্রতিবাদে আন্দোলনে সামিল করানো ছাড়া আমাদের কাছে বিকল্প কোনো পথ খোলা নেই। এই ক্ষেত্রে কথা বলেই শুধু শেষ করব। মোদি জমানায় বিকশিত হচ্ছে শুধু ধন কুবেররা আর অসৎ উপায়ে যারা অর্থ উপার্জন করছে, আর শ্রমিক কৃষক সহ বেকার যুবক সর্ব অংশের মানুষ উপেক্ষিত। এর থেকে দেশটাকে, মানুষকে রক্ষা করতে গেলে পরে যত দ্রুত সম্ভব বিজেপি শাসনের অবসান ঘটাতে হবে। এই অবসান ঘটানোর জন্য আমাদের সংগ্রাম একে আরও তেজি করার জন্য, শক্তিশালী করার জন্যই প্রদেশ কংগ্রেস পর্যায়ক্রমে আমরা আমাদের সংগঠনকে আন্দোলনমুখী করে তোলার প্রচেষ্টা গ্রহণ করেছি। এর নিরিখে 16 তারিখ আগামী পরশু আমাদের এই কনভেনশন হতে যাচ্ছে। তার পরবর্তী সময়ে আমরা এই নির্দিষ্ট দাবি সনদের আরও রাজ্যের প্রয়োজনীয় দাবিগুলিকে ভিত্তি করে আমরা রাজ্যব্যাপী আরও বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। এই ক্ষেত্রে প্রচার মাধ্যমের আমরা সম্পূর্ণ সহযোগিতা কামনা করে আমার কথা বলা।